Nurtured Flavours হেসেলে আজ বানাবো লেয়ার্ড খাস্তা কচুরি, আর তার সাথে থাকছে গুড় আর তেঁতুলের স্পেশাল চাটনি। একেবারে স্টেপ বাই স্টেপ দেখাবো যাতে যে কেউ দেখলে এটা বানিয়ে নিতে পারবে। প্রথমেই পাঁচশো গ্রাম ময়দাতে টু টেবিল স্পুন ঘি আর সামান্য নুন মিশিয়ে নেব। ময়ামের জন্য সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করলে এই কচুরি হবে আরও খাস্তা। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে হাত দিয়ে ধরলে এরকম মুঠো করা যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নিতে হবে। খুব বেশি সফট না, আবার খুব বেশি টাইটও হবে না। ডোটা এবার তিরিশ মিনিটের জন্য রেখে দেব। টক মিষ্টি চাটনির জন্য প্রথমেই একশো গ্রাম তেঁতুলকে আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি গরম জলে। এবার সেটাকে ছেঁকে নিয়ে সমপরিমাণ জল মিশিয়ে নেব। তেঁতুল ভিজিয়ে না রেখে তোমরা তেঁতুলকে জলে ফুটিয়েও নিতে পারো, তবে সেক্ষেত্রে ফোটানোর পর তেঁতুলের পাল্প ছেঁকে নিয়ে যতটা পাল্প ততটা জল মিশিয়ে নিলেই হবে। এবার কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে একে একে হাফ টিস্পুন করে দেব গোটা জিরে, গোটা সর্ষে, গোটা থেতো করা ধনে আর হিং। জল আর তেঁতুলের মিশ্রণটাকে দিয়ে তাতে দিতে হবে একশো গ্রাম গুড়। ভালো করে ফুটলেই তাতে অ্যাড করব জল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এতে চাটনিটা একটু ঘন হবে। সমস্ত রান্নাতেই ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করেছি ছোট দানার সর্ষে। তোমরাও চেষ্টা করবে ছোট দানার সর্ষেটাই ব্যবহার করার। কিছুক্ষণ ফোটার পর তাতে দেব ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদের জন্য হাফ টিস্পুন বিট নুন। একটু নাড়িয়ে নিলে রেডি আমাদের টক মিষ্টি গুড়ের চাটনি। আলুর পুরের জন্য কড়াইতে টু টিস্পুন সাদা তেল দিয়ে তাতে হাফ টিস্পুন করে দেব গোটা জিরে, গোটা সর্ষে আর থেতো করা গোটা ধনে। এরপর অ্যাড করব ওয়ান টিস্পুন করে কাঁচা লঙ্কা কুচি আর কুচনো আদা। একটু নেড়ে তাতে দেব সেদ্ধ করা স্ম্যাশ আলু। আরও একটু নাড়াচাড়ার পর তাতে দেব ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়তে হবে। টেস্টের জন্য ওয়ান টিস্পুন আমচুর পাউডার দিয়ে আর ধনেপাতা কুচি দিয়ে সামান্য নাড়িয়ে নামিয়ে নিলে রেডি আমাদের আলুর পুর। আলুর পুরের বদলে তোমরা মটরশুঁটি বা পনিরও পুর হিসাবে ব্যবহার করতেই পারো। মেখে রাখা ময়দা থেকে রুটির মতো লেচি কেটে নিয়ে প্রথমেই শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। থিকনেসটা একেবারে মিডিয়াম হবে, মানে না পাতলা না মোটা। এবার ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে প্রথমেই ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর শুকনো ময়দা ছড়িয়ে হাতের সাহায্যে ঠিক এভাবে মাখিয়ে নিতে হবে। এখন দুদিক থেকে সমানভাবে ভাঁজ করে নিয়ে আবারও ওপর থেকে প্রথমে ঘি, তারপর ময়দা ছড়িয়ে মাখিয়ে নিতে হবে। তোমরা বাড়িতে যখন করবে তখন ঠিক একই প্রসেসে করবে, তাহলে আমার মতো তোমাদেরও কচুরি হবে একেবারে লেয়ারি আর খাস্তা। এবার যে কোনো একদিক থেকে সমানভাবে ভাঁজ করে নিয়ে প্রথমে বেলনি দিয়ে একটু বেলে নেব। তারপরে আবারও প্রথমে ঘি আর তারপরে শুকনো ময়দা ছড়িয়ে মাখিয়ে নেব। এবার নিচের দিক থেকে ওপরের দিকে ঠিক এভাবে টাইট করে ফোল্ড করে নেব যেন কোনো রকম ফাঁকা না থাকে। আমি এখানে সুতো ব্যবহার করেছি এটাকে সমানভাবে কাটার জন্য। ছুরি ব্যবহার না করাই ভালো, সুতো দিয়ে কাটলে একেবারে সমানভাবে কাটা যায়। সুতো দিয়ে কেটে নেওয়ার পর ওপরের অংশটা দেখতে লাগবে ঠিক এরকম। দেখেই বোঝা যাচ্ছে কতগুলো লেয়ার রয়েছে এই লিচিটাতে। দেখো, ভাঁজ করা দিকটা থাকবে আমাদের ওপরে। এবার ভাঁজ করা দিকটা ওপর থেকে হাত দিয়ে একটু চেপে ময়দা ছড়িয়ে প্রথমে লুচির মতো বেলে নেব। বেলার পর ঠিক এরকম লাগবে দেখতে। এখন এই ভাঁজ করা দিকটার ওপরেই পরিমাণ মতো আলুর পুর দিয়ে নেব আর তারপর চারপাশ থেকে জল মাখিয়ে এটাকে ধীরে ধীরে এভাবে মুড়িয়ে নিয়ে ওপরের এক্সট্রা অংশ কেটে বাদ দিয়ে নিতে হবে। ঠিক একই প্রসেস মেনটেন করে আমি সমস্ত কচুরি তৈরি করে নিয়েছি ভাজার জন্য। কচুরিগুলো এখন ভাজার জন্য একেবারে রেডি। এই গুড় আর তেঁতুল দিয়ে বানানো আচার শুধু খাস্তা কচুরির সাথেই না, এটাকে বাড়িতে এক সপ্তাহের জন্য স্টোর করেও কিন্তু রেখে দেওয়া যায়। এবার কচুরিগুলোকে নিয়ে প্রথমেই ঠান্ডা তেলে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম অন করে রাখতে হবে লো ফ্লেমে, আর বাকি ভাজার প্রসেসটা হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর এই প্রসেস মেনটেন করে করলেই আমাদের কচুরি হবে একেবারে দোকানের মতো খাস্তা। ভাজার সময় কিন্তু একেবারেই তাড়াহুড়ো করা যাবে না। তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে পাশে থেকো। তৈরি হয়ে গেল আমাদের খাস্তা কচুরি, আর তার সাথে গুড় আর তেঁতুলের এই স্পেশাল চাটনি। শীতের সন্ধ্যায় আর কি চাই? তোমরাও একই রকমভাবে ট্রাই করতে পারো। বিশ্বাস করো, খাস্তা কচুরির সাথে তেঁতুল আর গুড়ের এই স্পেশাল চাটনি জাস্ট দুর্দান্ত লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা আমার গ্যারেন্টি। আর ওই যে আগেই বললাম, এই আচারটা করে তোমরা স্টোর করেও রাখতে পারো বহুদিন। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে। আর হ্যাঁ, দেখতে থাকো Nurtured Flavours, যেখানে রান্না মানেই গল্পের শুরু। টাটা।